নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, কত পার্সেন্ট বাড়ছে মহার্ঘ ভাতা, কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য বড় আপডেট। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। চলতি বছর একের পর এক সুখবর পেয়েছেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। লোকসভা ভোটের কিছুদিন আগেই সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ বা ডিয়ারনেস অ্যালাউন্স বৃদ্ধি করেছে কেন্দ্র সরকার। ফের এক দফায় চার পার্সেন্ট হারে ডিএ বৃদ্ধি করা হয়েছে। আগে ছেচল্লিশ পার্সেন্ট হারে ডিএ পেতেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা, বর্তমানে তা বৃদ্ধি পেয়ে পঞ্চাশ পার্সেন্টে পৌঁছে গেছে। ওদিকে মহার্ঘ ভাতার পাশাপাশি সম্প্রতি একাধিক আরও অন্যান্য ভাতাও বৃদ্ধি করেছে কেন্দ্র। সরকারি কর্মীদের ছয় ধরনের ভাতা বৃদ্ধির ঘোষণা করা হয়েছে। তবে এবার যা আপডেট পাওয়া যাচ্ছে তা কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য খারাপ খবর বলা যেতে পারে। জানুয়ারিতে মহার্ঘ ভাতা পঞ্চাশ পার্সেন্টে পৌঁছে গেছে। মনে করা হচ্ছিল যে এরপরে মহার্ঘ ভাতা শূন্যতে নামিয়ে আনা হবে। একাধিক রিপোর্ট সহ কর্মীদের পক্ষ থেকে দাবি করা হচ্ছিল মহার্ঘ ভাতা পঞ্চাশ পার্সেন্টের বেশি হয়ে গেলে তা বেসিক পেয়ের সঙ্গে যুক্ত করা হবে। তবে আপাতত তেমন কোনো সম্ভাবনা নেই বলেই জানা যাচ্ছে। সরকার কার্যত এটা স্পষ্ট করে দিয়েছে যে এই ধরনের কোনো সুপারিশ আপাতত বিবেচনা করা হচ্ছে না, অর্থাৎ ডিএ শূন্যে নামানো যাবে না বলেই মনে করেছেন বিশেষজ্ঞরা। নিয়ম করে বছরে দুবার সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি করে কেন্দ্র। কেন্দ্রীয় সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা পরবর্তী সংশোধন জুলাই মাসে অনুষ্ঠিত হবে। মনে করা হচ্ছে এবারে কেন্দ্রীয় সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা চার পার্সেন্ট বাড়ানো হতে পারে, তাহলে সেক্ষেত্রে ডিএ গিয়ে দাঁড়াবে চুয়ান্ন পার্সেন্টে। যদিও এই সম্পর্কে কেন্দ্রের তরফ থেকে এখনও পর্যন্ত কিছু জানানো হয়নি। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।